আজকের এই ইনকিউবেটরটি ডেলিভারি হবে চট্টগ্রাম আকবর শাহ উপজেলাতে সামির ভাইয়ের জন্য। তো ভাই আজকে সকালে অর্ডারটি করছে, তো কিছুক্ষণের মধ্যে আমার গাড়ি এখান থেকে ছেড়ে দিবে, তো মালটি আজকে ডেলিভারি দিয়ে দিব। এটি হচ্ছে 40 পিস ডিমের একটি এসিডিসি ইনকিউবেটর, যাদের বাজেট খুবই কম কিন্তু আপনারা ডিম ফোটানো মেশিন কিনতে পারছেন না, আজকের ইনকিউবেটরটি তাদের জন্য। এটি খুবই সাশ্রয়ী দামে। তো আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। তো এটা কিন্তু লাল কালার, আমাদের কাছে কিন্তু সব রকম কালার রয়েছে, যার যেরকম কালার পছন্দ সেরকম কিন্তু আমরা করে দিতে পারবো। তো এটা কিন্তু ককসিট বডিতে তৈরি, এই যে দেখতে পাচ্ছেন এটি ককসিট বক্স। তো অনেকেই ভাবতে পারে নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আসলে আমি বক্সের উপরে উঠে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা শক্ত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি। এটা কিন্তু খুবই ছোট একটি বক্স, তারপরও কিন্তু আমার ওয়েট কিন্তু 62 কেজি, 62 কেজি। তো আশা করি বক্সটা নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকনাতে কিন্তু শুরুতে একটি মিটার লাগানো রয়েছে, যেখানে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। এই যে বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা এবং ছোট লেখাটা হচ্ছে তাপমাত্রা। যদি কন্ট্রোলার দেখাই তাহলে 3001 যে ট্রান্সফরমার কন্ট্রোলারটি আমরা ব্যবহার করেছি এখানে কারেন্টের জন্য, এবং ব্যাটারির জন্য হচ্ছে আমরা এই যে W1209 কন্ট্রোলারটি ব্যবহার করেছি। এবং সিসি অ্যাডাপ্টার দেখা যায় কত ভালো মানের একটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি আমরা। এখানে কিন্তু আমরা চাইলে কম দামে অ্যাডাপ্টার ব্যবহার করতে পারতাম, কারণ এই মেশিনটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করবেন যাতে কোনো রকম সমস্যা না হয় সে কথা চিন্তা করে কিন্তু আমরা এই ইনকিউবেটরটি উন্নত প্রযুক্তি ব্যবহার করেছি, যেটা আসলে ছোটো মেশিনের ক্ষেত্রে প্রয়োজন হয় না। এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান চলতেছে, আমি লাইটটা খুলে রাখছি ভিডিও সুবিধার্থে। এবং ফ্যানটার স্পিড দেখুন, কিন্তু ফ্যানটাতে কিন্তু কোনো সাউন্ড আসতেছে না, অর্থাৎ সাউন্ডলেস, পাশাপাশি কিন্তু ব্রাশলেস, অর্থাৎ কোনো ধুলাবালিতে এটা নষ্ট হবে না। এবং এটি হচ্ছে ব্যাটারিতে যখন আপনি চালাবেন তখন হচ্ছে এই লাইটটি জ্বলবে। এবং আমি সামান্য কিছু ডিম দিয়ে রাখছি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে, যে ডিমগুলো কিন্তু এভাবে আপনারা একদম সাইড থেকে দেওয়া শুরু করবেন। যদিও আমরা 40 ডিম বলে থাকি, কিন্তু এখানে কিন্তু আপনি মুরগির ডিম যদি হয় তাহলে আপনি 50 পিস দিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। ডিমগুলো এভাবে আপনি সাজিয়ে রাখবেন, ডিমের সাইডে একটা দাগ দেবেন যে কোনো এক সাইডে, উপর সাইডে, কারণ হচ্ছে যখন আপনি ডিমটা উল্টাবেন যাতে মিসিং না হয় যে কোনটা উল্টালাম আর কোনটা উল্টালাম না। তো যদি আপনি দাগ দেওয়া থাকে, একবার সব দাগগুলো উপরে থাকবে আর একবার সব দাগগুলো নিচে থাকবে, যে কারণে কোনো ডিম আপনার মিসিং হবে না। এবং দেখুন যে সেন্সরগুলো আমরা যে লাগিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনারা, গ্লু আঠা দিয়ে গ্লু গান বলে ব্যবহার করেছি। দেখুন এটি কিন্তু ছুটবে না, এটি আপনি প্রেশার দিয়ে কোনো ছুটাতে পারবেন না, খুবই মজবুত হয়ে থাকে। এবং হোল্ডারটা দেখেন, আমি অনেকে দেখবেন যে সামান্যটা ঝুলিয়ে দেয় হোল্ডার, আমরা কিন্তু সেরকম দেইনি, আমরা কিন্তু চাইলে দিতে পারতাম। তো আমরা খরচের কথা চিন্তা করিনি, কিন্তু তারপরও মেশিনটির দাম কিন্তু খুবই কম। অনেকে দেখবেন যে একটি কন্ট্রোলার ব্যবহার করে তারা এসিডিসি করতেছে, ডাবল সিস্টেম, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ দুইটা আলাদা আলাদা কন্ট্রোলার ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার উৎপাদন খরচ বেশি হলো, তারা একটি কন্ট্রোলার দিয়ে যে প্রাইজে বিক্রি করতেছে, আমরা কিন্তু দুটি কন্ট্রোলার দিয়েও তার থেকে 100 টাকা কমে বিক্রি করতেছি। আমাদের সীমিত লাভ হলো, আমাদের সেল বেশি, যে কারণে আলহামদুলিল্লাহ।
আমরা কম দামে দিতে পারি। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার সম্পূর্ণ গিফট থাকবে, অথবা মেশিনের উপর মূল্য ছাড় থাকবে। আপনি যেটা নিতে চান, যদি মূল্য ছাড় নিতে চান তাহলে অবশ্যই কন্ট্রোলারের দামটা মাইনাস করা হবে, আর যদি কন্ট্রোলার নিতে চান সেক্ষেত্রে কন্ট্রোলারটি আপনাকে দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে 100 ডিমের এবং একটা 600 ডিমের হচ্ছে এখানে। তো অটো বলেন, ম্যানুয়াল বলেন, সব রকম ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এ সাইডে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইনকিউবেটর রয়েছে যেগুলো কালকে ডেলিভারি হবে, কাজ শেষ হয়নি। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।